কিছু কিছু মেয়ে থাকে শুধু কিন্তু নিজেরই একা একা চুপি চুপি স্কিনের আর কি চর্চা করে যায়, জামাইয়ের কোনো খবর থাকে না, জামাইকে কোনো পাত্তাই দেয় না। কিন্তু আমি সেই পক্ষে নাই ভাই, আমি আমার সাথে সাথে আমার জামাইরও কিন্তু রূপচর্চা করিয়ে নিচ্ছি। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো যথারীতি ঘুম থেকে তো অনেক আগেই উঠেছি, বাচ্চা কাচ্চাদের মাদ্রাসায় পাঠিয়েছি, স্কুলে পাঠিয়েছি। আর এই যে আসার সময় আমার বর বাজার নিয়ে আসছে, নাস্তা নিয়ে আসছে, সেগুলি সকালবেলা দুজনে বসে বসে খেলাম। আমার তো আবার চায়ের সাথে মুড়ি লাগবেই, তো লাস্টে আমি আর কি অনেকগুলো মুড়ি কাপের মধ্যে ঢুকিয়ে একদম বাচ্চাদের মতো চুবিয়ে চুবিয়ে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে ঘরের বিছানাপত্র করে নিলাম। আসলে সবসময় সব কাজে দেখাতে ভালো লাগে না, আবার আসলে একই কাজ কিন্তু আমাদের হাউস ওয়াইফদের ঘুরে ঘুরে দেখাতে হয়। যেহেতু এটা একটা লাইফস্টাইল Video, তো আমার লাইফে যা কিছু করি না কেন, শুধু আমি না, আমরা যারা Youtube এ কাজ করি আর প্রতিটা হাউস ওয়াইফই কিন্তু এই ঘরের কাজকর্মগুলি দেখায়, হয়তো বা ঘুরিয়ে ফিরিয়ে। তো ঘরে কিছু সবজি ছিল, এই সবজিগুলো অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, তার মধ্যে আবার আজকে নতুন করে সবজি নিয়ে আসছে, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম এই সবজিগুলো দিয়ে আমি আর কি চেয়েছিলাম খিচুড়ি রান্না করব। কিন্তু আমি যে তিন চার দিন আগে খিচুড়ি রান্না করেছিলাম সেই খিচুড়ি এখনও ফ্রিজে একটা বক্সে ভরা রয়ে গেছে। তাহলে বোঝো আমি কীভাবে খিচুড়ি রান্নাটা করি। তাই ডিসিশন চেঞ্জ করে ফেললাম, ভাবলাম বেশি করে ডাল দিয়ে আর শীতের এই সবজিগুলো দিয়ে আমি আর কি একটা নিরামিষ তরকারি রান্না করব। এভাবে নিরামিষ আমার মা রান্না করতো, খেতে ভীষণ মজা হয়। জানি না মায়ের মতো হবে কিনা, তবে এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, সেটা তোমাদের পরে দেখাবো। আর এদিকে নিয়েছি আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ। ইলিশ মাছের লেজ কিন্তু রেখে দিয়েছি, শুধু মাছগুলো নিয়েছি আর একটা মাথা নিয়েছি। তো মাছগুলো সুন্দর মতন কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো নতুনদের উদ্দেশ্যে একটা কথা আমি সবসময় বলি, তো আমার যেসব বন্ধুরা সবসময় আমার সাথে থাকো বা আমার Video দেখো, তারা কিন্তু জানো আমি রান্নাবাড়া করতে গেলে বা কোনো কাজ করতে গেলে যে জিনিসগুলো আমার ভালো লাগে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, আর খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন রাঁধুনির জন্য। এই যে দেখো, যে কোনো মাছ কিন্তু আমরা অল্প পরিমাণ লবণ দিলেই কিন্তু সাথে সাথে দেখা যায় লবণ দিয়ে ভেজে নেওয়া যায়, কিন্তু এই একমাত্র ইলিশ মাছটাই তুমি যদি লবণ সাথে সাথে মাখিয়ে রান্না করো একটু খেতে মজা লাগবে না, মানে মাছের গায়ে লবণটা ঢুকবে না। আবার অপরদিকে দেখা যায় রূপচাঁদা মাছ যতটা পারবে তুমি কম দিবি, রূপচাঁদা মাছে তুমি যদি পরিমাণ মতন লবণ দিতে যাও সেই মাছটা কিন্তু খাওয়া যাবে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই কারণে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি, এরপর মাছ কেটে নিয়েছি, মাছে লবণ মাখিয়ে এরপরে রান্না করতে আসলাম। তো নিরামিষ তরকারি রান্না করবো, এটার সাথে আমি শালগমও দিয়েছি। আর শালগমটা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে, অন্যান্য তরকারিগুলো আর কি সিদ্ধ হতে কম সময় লাগে। কিন্তু দেখো আমি কী করছি, প্রেশার কুকারে রান্নাটা বসাচ্ছি। এর অবশ্য দুইটা কারণ, এক হচ্ছে শালগম, আরেকটা কারণ হচ্ছে আর কি আমার গ্যাস বাঁচানোর জন্য। এখন তো আসলে লাইনের গ্যাস থাকে না, আর সব কাজকর্মই এলপি গ্যাসে করা লাগছে। দেখা যায় একটা গ্যাস আমার পনেরো দিন বিশ দিন যায়।
অনেক আপুরাই বলে এক বছর যায়, দুই বছর যায়, জানি না তাদের কিভাবে যায়, হয়তো বা আমার রান্না বাড়াটা বেশি এই কারণেই যায়। তবে আগে কিন্তু আমারও কিন্তু অনেক দিন যেত, প্রায় তিন চার মাস চলে যেত একটা গ্যাসে। আর এখন তো গ্যাস না থাকার কারণে কি হয়, ম্যাক্সিমাম রান্না বাড়াই কিন্তু আমি এলপি গ্যাসে করি। এখন সকালবেলা গ্যাস থাকে না, তারপর হচ্ছে সন্ধ্যার দিকে গ্যাস থাকে না, তাহলে কী করবো বলো তো? আর মাসালাই দিলে আমার রান্না বাড়া তো কম না, ভালোই রান্না করি। যাই হোক, কথার ফাঁকে দেখো আমি কিন্তু নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি ঘন্টাটা দিয়ে জাস্ট আমি একটা সিটি পর্যন্ত অপেক্ষা করব, আর চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে দিব। এ ফাঁকে কিন্তু আমার নিরামিষ রান্নাটা হয়ে যাবে। আর প্রেশার কুকারে রান্না করার ওই যে বললাম না, গ্যাস বাঁচানোর জন্য সময় কিন্তু খুবই কম লাগে। তোমরা যারা ব্যবহার করো তারা তো জানোই প্রেশার কুকারে কত তাড়াতাড়ি রান্না বাড়া হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখো একটা সিটি দেওয়ার পরে আমি যেহেতু কোনো পানি অ্যাড করি নাই, খুব সুন্দর মতন কিন্তু হয়ে গেছে, একদম মানে মাখা মাখা হয়ে গেছে, নিচ দিয়ে পোড়া লাগে নাই। তো এই পর্যায়ে এখন আমি টমেটো আর হচ্ছে মটরশুঁটি অ্যাড করব। যেহেতু টমেটো খুবই নরম তরকারি, আর মটরশুঁটিটা আমার গত বছরের ছিল, এটা আমি কিন্তু ফ্রোজেন করেছিলাম। আর ফ্রোজেন করারও কিন্তু একটা সিস্টেম আছে, মানে মটরশুঁটিটা কিন্তু একটা বলক দিয়ে রাখতে হয়। যাই হোক, তোমরা যদি কেউ দেখতে চাও কীভাবে আমি মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি এগুলো ফ্রোজেন করি বা টমেটো ফ্রোজেন করি, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এই শীতে আমি কিন্তু তোমাদের আর কি দেখিয়ে দিব। আমি যেহেতু ফ্রোজেন করব আর চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এরপরে কিন্তু আমি হালকা অল্প একটু পানি দিয়েছি, জাস্ট আমি এক কাপের মতন পানি দিয়েছি। আর এই পানির মধ্যেই কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এখন আমি ভালো মতন নাড়াচাড়া করে দিব। আর এই পর্যায়ে আবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে জাস্ট আমি একটা কি দুইটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি চুলার আঁচটা এখন আর কমাবো না, মিডিয়াম হাই হিটেই রাখবো, এই কারণে আমি দুইটা সিটি দিব। আর যদি আমি একদম লো আঁচে রাখতাম তাহলে সেক্ষেত্রে আমি একটা সিটি দিতাম। তো আশা করছি বন্ধুরা তোমরা প্রেশার কুকারের রান্নার সিস্টেমটা বুঝে গিয়েছো। আসলে রান্না করা কোনো ব্যাপারেই না, একবার দুবার রান্না করলেই তোমরা বুঝে যাবে তোমাদের আর কি চুলার গ্যাসের তাপ বুঝে, বা অনেকের দেখা যায় পরিমাণ বুঝে, কারো পরিমাণ কম থাকে, কারো পরিমাণ বেশি থাকে। তবে আমি যে সিস্টেমে বলছি এটা কিন্তু সবার ক্ষেত্রে এবার কম রান্না করো বা বেশি রান্না করো, এভাবে চুলার আঁচ কম রেখে যেভাবে রান্না করছি সেভাবে সুন্দর মতন হয়ে যায়। যাই হোক, আজকে কিন্তু আমি আর কি নিরামিষটা বাগার দেবো। আমি কিন্তু প্রচুর পরিমাণে সরিষার তেল দিয়ে, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু অলরেডি কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তো আর একটু টেস্টের জন্য আমি যেটা করলাম, বাগার দিলাম, সাথে দুটো শুকনো মরিচ দিয়েছি আর একটুখানি আমি জিরা দিয়েছি। তো জিরা আর শুকনো মরিচটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম। তো এতে করে কি হবে, যখন আমি আর কি নিরামিষটা খাবো, মুখে পড়বে দাঁতের চিপায়, তখন কিন্তু ওই আর কি জিরাটা পড়বে, আর জিরার ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখো অনেকখানি কিন্তু নিচে রয়ে গিয়েছিলো, তো এগুলো একদম ভালো মতন কেচে কুচে আমি দিয়ে দিলাম। আমার নিরামিষটা এতটা ঘন হওয়ার কারণ হচ্ছে আমি ডালের পরিমাণটা বেশি দিয়েছি।
আর যে কোনো খিচুড়ি বলো, নিরামিষ তরকারি বলো, বা অনেকে আমরা লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করি, সেক্ষেত্রেও কিন্তু ডালের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একদম খাঁটি গাওয়া ঘি। এটা যে আমার কাছে কী পরিমাণ ভালো লাগে, আর বিশ্বাস করো এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু নিরামিষের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। যারা শুধু ভেজ প্রেমী আমি বলবো তারা কিন্তু এইভাবে খেয়ে দেখো, ইনশাল্লাহ তোমরা কিন্তু মাছের স্বাদ ভুলে যাবা। দেখো আমার নিরামিষটা খুব সুন্দর মতন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি চাইলে একটু ধনেপাতা কুচি দিতে পারতাম, কিন্তু ধনেপাতা কুচি আমি দিব না, তাহলে আমার কাছে মনে হচ্ছে ঘিয়ের ফ্লেভারটা অত একটা পাওয়া যাবে না। আর এদিক দিয়ে আমি মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি আর কি সাদা পাতুরি করব ইলিশ মাছের। তো আমরা তো কম বেশি সবাই পাতুরি করতে জানি, সেটা ডিটেলস দেখালাম না। তবে আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল পাতুরি যেভাবে করে সেটা হচ্ছে হাতে মাখিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সামান্য একটুখানি আদা রসুন বাটা দিয়ে আমরা আর কি মাছটা মাখিয়ে বসিয়ে দিই। তো আজকে আমি কিন্তু হাতে মাখিয়ে রান্না করলাম না, আজকে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নিলাম। দেখা যায় হাতে মাখিয়ে রান্না করলে কি হয়, অনেক সময় পেঁয়াজটা না একটু দেখা যায়, আমার কাছে অত একটা ভালো লাগে না, কিন্তু খেতে কিন্তু মারাত্মক টেস্ট ওইভাবেও দুটোভাবেই করি মাঝে মাঝে। তবে আজকে আমি চাচ্ছিলাম একটুখানি আগে পেঁয়াজটা কষিয়ে দিব। আর মরিচের পরিমাণ হলুদের পরিমাণ খুবই সামান্য দিচ্ছি, মানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া, আর এক চিমটি পরিমাণ দিয়েছি আদা রসুন জিরা বাটা, খুবই মানে কম পরিমাণে। আমরা সবাই জানি ইলিশ মাছ রান্নায় মশলার পরিমাণ কমই লাগে, নয়তো ইলিশ মাছের যে একটা নিজস্ব ঘ্রাণ নিজস্ব স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো কথার মাঝে আমি কিন্তু মাছে পানি দিয়ে এখন একদম লো আঁচে করে প্রায় তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ধরে এই মাছটাকে আমি রান্না করেছি। আর মাছের কালারটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। ওপর থেকে যখন হালকা তেল বের হয়ে আসছে এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর এই ইলিশ মাছ রান্নায় কোনো কিন্তু ধনেপাতার প্রয়োজন নেই, এমনি এটা খেতে খুব ভালো লাগে, বরঞ্চ ধনেপাতা দিলে আমার কাছে ভালো লাগে না। তো আমি খেয়ে নিয়েছি, আমার আজকে প্রচুর ক্ষুধা লেগেছিলো। আর এই যে এখন আমার বর খেতে আসছে, তো সে কিন্তু আগে এক পিস মাছ দিয়ে খেয়েছে, এখন আবার আমি বললাম মাথাটা খেয়ে ফেলো, নয়তো খাওয়া হবে না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি আমার আপার বাসায়, যেহেতু আব্বা আম্মা আছে। আব্বা তো আমার বাসায় আসতে পারছে না, কারণ আব্বার শরীরটা খুব খারাপ। কারণ আব্বার কখনো কোমরে ব্যথা ছিল না, হঠাৎ করে কোমরে ব্যথাটা হয়েছে, এই কারণে আর কি আব্বা বের হয় না। যেখানে আমার আব্বা প্রতি ওয়াক্ত নামাজ একদম ফজর থেকে শুরু করে এশার পর্যন্ত আর কি মসজিদে যেয়ে পড়ে, সেখানে আজ বাসায় পড়ছে, অনেকটা দিন হয়ে গেল। তো তোমরা সবাই আমার আব্বার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার আব্বাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। তো যাওয়ার পথে আমাদের বাসার কাছে মেলা বসে, তো ভাবলাম একটুখানি মেলা দিয়ে ঘুরে যাই, আমার আসলে আসা হয় না। আর এই যে মেলার পাশে মামারা ভেলপুরি বিক্রি করে, অনেক কিছু বসে, ঝালমুড়ি, বিভিন্ন পিঠা পুলি, মানে খুব সুন্দর একদম জমজমাট মনে হয় রাস্তাটা, দেখতেই ভালো লাগে না খেলাম। যাই হোক, তো তো মেলা থেকে এখন যাচ্ছি আপার বাসায়। আর এই যে কোনায় মামার পিঠা সবসময় এখানে বিক্রি করে, আমি মাঝে মাঝে এখান থেকে পিঠা নিয়ে যাই। আবার পাশে দেখছি লুচিও বিক্রি করছে, লুচি আলুর দম। তো এখন আর কি বেশ ভালো লাগে এই শীতের মৌসুমটা।
এরপরে যে আপার বাসায় আসছি, আমার বরকে বলেছিলাম আব্বার জন্য যেন নান রুটি আর গ্রিল চিকেন নিয়ে যায়, যেহেতু আব্বা আর কি বাসায় যেতে পারে না, মা বাসায় যেতে পারে না, এই কারণে আপার বাসায় নিয়ে আসলাম। তো এখানে যে আমরা সবাই খুব মজা করে খেলাম। আর আমার দুলাভাইও কিন্তু স্যুপ পাঠিয়ে দিয়েছিল। এরপর আমার ভাইয়ের বউ আসছে, আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে। আর এই শীতের সন্ধ্যায় কিন্তু এই এই খাবারগুলো খেতে খুবই মজা লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকে কিন্তু আমি আর নিজেকে দেখাচ্ছি না, শুধু হালকা হালকা একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন যাব হচ্ছে আমরা চন্দ্রিমা উদ্যানে, কারণ আমার বরের চুল কাটাবো। তো এই যে চলে আসছি, কিন্তু আজকে তাসনিম আমাদের সাথে জোড়া ধরেছে। ও বলছে যে ও আর কি আমাদের সাথে আসবে, ওকে কিছুতেই রেখে আসতে পারছিলাম না। যাই হোক, তাসনিমকে নিয়ে আসলাম, এক হিসেবে ভালোই হয়েছে, নয়তো আমি একা একা বোর হতাম। এখন তাসনিমকে নিয়ে একটু ভিডিও করছি, কথা বলছি। আবার দেখা যায় এখন ওকে বসিয়ে রেখে আমি একটু বাইরে যাবো। ওকে জিজ্ঞেস করলাম তুমি কি পিঠা খাবা? ও বলে যে না খাবো না। তো বললাম তাহলে তুমি বসো, আমিই যাই। তো আমার বর তো সেলুনে বসে গিয়েছে। সেলুনের যে ওনার, উনি আসলে আমার বরের চুল কেটে দেয়, তারপর হচ্ছে মুখে মাস্ক লাগিয়ে দেয়, মানে একটু মাসাজ টাসাজ করে দেয়, ভালোই। এরপরে এই যে দেখো পিঠা খেতে আসলাম। এই খালার পিঠাটা কিন্তু বেশ ভালো, খেতে ভালোই লাগে। আছে না অনেকের ভর্তাটা ভালো লাগে না, কিন্তু এই খালার দেখলাম ভর্তাটা বেশ মজা। যেহেতু চিকেন গ্রিল খেয়ে গিয়েছি, এরপর হচ্ছে স্যুপ এনেছিল, স্যুপ খেয়েছি। আপা চা বসিয়েছিল, কিন্তু চাটা খাওয়ার সময় পাইনি। তো এই কারণে আমি একটা পিঠা খেলাম, খেয়ে আবার তাড়াতাড়ি চলে আসলাম। যেহেতু তাসনিম আমাকে ডাকছিল, বারবার বলছিল তুমি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, মানে সে আমার সাথে যাবেও না, আবার আমাকে একা ছাড়বেও না। তো যাই হোক তাড়াতাড়ি চলে আসছি। আর এই যে আমার বরের কিন্তু চুল কাটা শেষ, এরপর হচ্ছে দাড়ি কাটা শেষ, এখন মুখে একটা মাস্ক লাগিয়ে দিল। এরপর তার যথাসাধ্য পারিশ্রমিক দিয়ে আমরা চলে আসলাম আমাদের পাশের দোকানে। তো একটা ভাড়া দিয়েছি আমরা হচ্ছে সেলুনের দোকান, আর এটা ভাড়া দিয়েছি উনি নিয়ে করেছে ওষুধের দোকান। তো কারেন্ট বিল দিবে, এ কারণে কারেন্ট বিলের কাগজপত্রগুলো বের করলো। টাকা টাকা দেওয়ার পরে এখন আমরা আর কি নিয়ে গেলাম। আমার বর বললো যে বিলের কাগজগুলো ব্যাগে ভরে রাখো। তারপর চলে আসলাম। আসার সময় আমাদের দোকানের পাশেই ঠিক একটা দোকান পরে লাইফ বেকারি দিয়েছে। এখন কিন্তু চন্দ্রিমা অনেক উন্নত হয়ে গিয়েছে, আগে কিন্তু তেমন কিছু পাওয়া যেত না। এখন এত জমজমাট হয়েছে, মানে রাত দুইটা তিনটা পর্যন্ত গাড়ি ঘোড়া চলে, মানুষজন চলাফেরা করে। এরপর হচ্ছে বিভিন্ন যেমন ওষুধের দোকানগুলা, এরপর হচ্ছে সিমেন্টের দোকানগুলো অনেক রাত পর্যন্ত আর কি খোলা থাকে। এখন কিন্তু বেশ ভালো লাগে। তো এই কারণে কিন্তু আমার বর বারবার বলছিল যে এখন চন্দ্রিমায় আসতে পারো, এখন তো ভালোই। তো এরপরে লাইফ বেকারি থেকে কিছু জিনিস নিয়েছি। তো আমরা আর কি খেয়ে আসতে চেয়েছিলাম, কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, যেমন কেকটা নিয়ে খেয়েছি। এরপরে চলে আসছি। আসার সময় ভাবলাম যে আমাদের যে চন্দ্রিমার যে বাড়িটা, সেই বাড়িটার সামনে একটু ঘুরে যাই, কারণ দারোয়ান নেই, দারোয়ান ছুটিতে আছে। আর আসার পথে তো দেখলে রাস্তাঘাট কী পরিমাণে অন্ধকার, রাত বাজে আটটা, কিন্তু মনে হচ্ছিল এখন রাত বাজে তিনটা। মূলত এই কারণে কিন্তু আমার আর কি একটু ভিতরের সাইডে ভালো লাগে না। এরপরে তো রাস্তার পাশেই আমরা আর কি ফ্ল্যাট নিয়েছি, দোকান নিয়েছি, এখন ওই জায়গাটাই বেশি ভালো লাগে। তারপরও মোহাম্মদপুর এলাকা ছেড়ে যেতে ইচ্ছে করে না, ওইটাও মোহাম্মদপুরে পড়ছে। আসলে যার যার জন্মস্থান ছেড়ে যেতে ইচ্ছে করে না। যাই হোক, এই যে দেখো লাইফ বেকারি থেকে নিয়েছিলাম ফ্রুটস কেক, এটা হচ্ছে চকলেট কেক, আর একটা নিয়েছিলাম ভ্যানিলা কেক। তো যেহেতু মেয়েরা চকলেট পছন্দ করে আর আমি হচ্ছে ভ্যানিলা ফ্লেভার পছন্দ করি, তাই দুজনের পছন্দ মতোই আমার বর কিনে দিয়েছিল। আর আমি একটা প্যাটিস নিয়েছিলাম, প্যাটিসটা খেতে ভীষণ মজা লেগেছিলো। আমি বুঝি নাই প্যাটিসগুলো এত মজা হবে, তাহলে আরও দুই তিনটা নিয়ে আসতাম। দামটাও কিন্তু রিজনেবলের মধ্যেই ছিল। যাই হোক, আর তোমাদের বলেছিলাম না মেলায় থেকে আমি কিছু জিনিস নিয়েছি, সেটাও তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। নিয়েছিলাম ছোট্ট একটা পাতিল। এই পাতিলটা আসলে দেখা যায় ডিম সিদ্ধ করার জন্য বা মাঝে মাঝে এক কাপ চা করার জন্য কিন্তু ভীষণ কাজে লাগে। তারপর বাচ্চার পছন্দ নিয়েছিলাম একটা স্ট্র, ও ওটা দিয়ে জুস খাবে। স্ট্রটার মধ্যে না ওয়াটার লেমনের একটা স্টিকার দেওয়া ছিল, ওই কারণেই মূলত তাসনিম আর কি ওই স্ট্রটা নিয়েছি। আর বন্ধুরা দেখো, জীবনের প্রথম আমি ডাবের পুডিং খাচ্ছি, তাও আবার কিনে খাচ্ছি। আমি বানাবো বলে বিভিন্ন ধরনের জেলো পাউডার, জেলাটিন কিনে রেখেছি, কিন্তু মানে একটা দিনও বানাইনি। তো খেয়ে দেখি বিসমিল্লাহ বলে ডাবের পুডিংটা কেমন লাগে। ওপর থেকে মানে খুব সুন্দর লাগছে আর কি, ডাবের যে মালাইটা সেটা উপর থেকে দিয়ে দিয়েছি। তবে খেয়ে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। কেন যেন আমার মনে হচ্ছে এটা ডাবের পানি না, আমার মনে হচ্ছে এটা পানিটাকেই আর কি জেলো দিয়ে সেট করেছে আর ওপর থেকে নারকেল কুচি দিয়ে দিয়েছে। আসলে যে যেটা ডাব পুডিং আমরা বলি, ডাবের যে হালকা সস সেটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। এ কারণে বলে নিজের হাতে বানানো জিনিস আর কেনা জিনিসের মধ্যে রাত দিন পার্থক্য থাকে। যাই হোক, খেয়ে টেস্ট করে দেখলাম, মোটামুটি লেগে ভালোই লেগেছে। তাসনিমকে খাওয়ার জন্য বললাম, তাসনিম আর খেলো না, ওটা রেখে দিলাম, আস্তে আস্তে খাবো। আর কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি। আসলে এই জিনিসগুলো আমার কেনার একদম ইচ্ছে ছিল না, ভাবলাম যে যাচ্ছি যখন আপার বাসায় তাহলে মেলাটা একটু ঘুরে যায়। কিন্তু আমাদের মহিলা মানুষ বলে কথা, চোখের সামনে যেটা দেখি মনে হয় সেটাই নেই। তো এই যে দেখো, আমি একটা র্যাক্সিন নিয়েছি, এই র্যাক্সিনগুলো বেশ ভালো। এই এতটুকু একটা র্যাক্সিন নিয়েছি আড়াইশো টাকা। এটা আমি আর কি ডিপ ফ্রিজে বিছাবো বলে এনেছি, তো যখন বিছাবো তোমাদের দেখাবো। আর এই একটা ট্রে নিয়েছি, এই ট্রেটা কিন্তু বিভিন্ন কাজে লাগানো যাবে। আমার ঘরে প্রচুর ট্রে আছে, তারপরেও দেখে ভালো লাগলো, মনে হলো কখনো রান্না বাড়ার কাজে লাগবে, কখনো কাটা তো ধোয়ার কাজে লাগবে, বা রমজান মাস আসতেছে তখনও কিন্তু দেখা যায় পেঁয়াজ মরিচ কেটে রাখতে কাজে লাগবে। তো মেলা থেকে আর বেশি কিছু আনি নাই, এই কয়েকটা জিনিসই এনেছিলাম, মনে হলো এই জিনিসগুলো আমার দরকারি তাই আনলাম। আর এই যে দেখো ডিপ ফ্রিজে কিন্তু আমার র্যাক্সিনটা একদম খুব সুন্দর মতন সেট হয়ে গেছে। বেশি বড় হয় না, বেশি ছোট হয় না, তবে এটার উপরে মানে ফ্রিজের উপরে আমি বড় সাইজের একটা তোয়ালে বিছিয়ে নিয়েছি। যেহেতু আমি বেশিরভাগই আমার আর কি ব্লেন্ডারের কাজগুলো আমি এই আর কি ডিপ ফ্রিজের উপরেই করি, তাই আর কি মোটা তোয়ালেটা দিয়ে নিয়েছি, বেশ ভালো কাজ দেয় কিন্তু। তো ফ্রিজের উপরটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আমার ঘরে একটা আর্টিফিশিয়াল ফুল ছিল সেটা দিয়ে দিলাম, স্ট্রবেরির একটা গাছ। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই ভালো থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।